জি, আসলে ওই যে নির্বাচনের আর মাসখানেক বাকি আছে, কিন্তু এখনও এই প্রশ্নটাই শুনতে হচ্ছে ভোট হবে কিনা, আমাদেরকে জিজ্ঞেস করছে, এবং এই প্রশ্নের উত্তর কোনো রাজনীতিবিদ দিতে পারছে না। দেশে রাজনীতিবিদরা রাজনৈতিক প্রশ্নের উত্তর দিতে পারছে না। যেটা দুদু ভাই আমার খুব শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ, অনেক পোড় খাওয়া রাজনীতিবিদ, অনেক আন্দোলনের সাক্ষী, উনি বললেন ভোটটা 3 মাসের মধ্যে না হওয়ার কারণে অসংখ্য অযাচিত ডাইমেনশন তৈরি হয়ে গেছে। প্রথম, 3 মাসের মধ্যে না হওয়ার কারণে বর্তমান সরকার যে অক্ষম, এটা সর্বজন স্বীকৃত হয়ে গেছে। বিএনপি জোড়াতালি দিয়ে মাঝে মধ্যে সরকারকে ধরে রাখার চেষ্টা করে, কারণ এই সরকারের অধীনে ভোট হতে হবে, এটা দেশের স্বার্থে প্রয়োজন, কিন্তু বাস্তবতা হচ্ছে সরকার অক্ষম। অক্ষম দুর্বল সরকার দুর্বল নির্বাচন কমিশন প্রসব করেছে স্বাভাবিকভাবেই, কারণ নির্বাচন কমিশন তার নিজস্ব কোনো জনশক্তি নাই। সরকারের 18 লক্ষ জনশক্তি নির্বাচন কমিশনের জনশক্তি, সেখানে আপনি একটা বড় অংশকে ট্যাগিং দিয়ে দূরে সরিয়ে রেখেছেন, এসপিকে আর্মস ছাড়া রেখে দিয়েছেন, বেশ কিছু এসপিকে আপনি প্রোটোকল অফিসার ছাড়া উজিরে খামাখা করে ডেস্কবিন রেখেছেন। এটা কারণ থাকতে পারে, কিন্তু তাদের অনেকেই বর্তমান সরকারকে এবং ভবিষ্যতে বিএনপি সরকারকে তাদের অভিজ্ঞতা দিয়ে সহযোগিতা করতে প্রস্তুত ছিল। এটাই বাংলাদেশের ব্যুরোক্রেসির ক্যারেক্টার, সবসময় তাই হয়েছে। দুর্বল হয়েছে, অক্ষম হয়েছে। স্বাভাবিকভাবে মানুষের মনে হচ্ছে যে বাড়ির পাশে অফিসে আগুন হচ্ছে, মব হচ্ছে, পুলিশকে ধাওয়া দিচ্ছে, আর্মিকে ছিছি বলছে, তো ভোট করবে কীভাবে সরকার? এটা মানুষের মধ্যে শঙ্কার সৃষ্টি হয়েছে, কারণ সরকার ভোটের জন্য যে ন্যূনতম ফার্মনেস, যে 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 দেশের নিয়ন্ত্রণ নিতে হবে, সেটা সরকার কখনো নিতে পারেনি। আর সরকার প্রথম দিকে ভোটও চায়নি। সরকার ডক্টর ইউনূস স্যার যখন নামাজের জানাজায় গিয়েছিলেন, সেখানে 10 বছর, 10 বছর, 5 বছর, 5 বছর, এগুলো আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড
উনি তো মাদির সঙ্গে, মেহেদী হাসানের সঙ্গে ইন্টারভিউতে বলেছেন যে 50 বছরও তো লোক চায় তাকে, 50 বছরের জন্য।
উনি বলেছিলেন, লোক চায় তাকে, এটা বলেছিলেন। আরেকটা কথা উনি বলেছিলেন যে নেক্সট গভর্নমেন্ট না, ও যখন মেহেদী সাহেব তাকে বললেন তাহলে ফেব্রুয়ারির পরে আপনি আর থাকবেন না, বলছে until next government take over.
হুম হুম
তো এটার মধ্যে কিন্তু একটা ভেগনেস আছে। তো সেইখানে একটা পরিবর্তন হলো 25 তারিখে জনাব তারেক জিয়ার চলে আসা। জনাব তারেক জিয়া কেন 15 মাস পরে আসলেন, এই প্রশ্নের উত্তর আমি কখনোই পেলাম না। যেখানে শেখ হাসিনার পতন হয়েছে, পালিয়ে গেছে শেখ হাসিনা, 5ই আগস্ট পালিয়ে গেছে,
উনি শেষে আসার কয়েকদিন আগে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে এটা ওনার উপরে নির্ভর করে না এবং সেটা প্রকাশও উনি করতে পারছেন না।
ওনার উপর নির্ভর করে না।
যদিও তখন মনে হয়েছিল যে ওনার বোধহয় আসাটা আরও বিলম্বিত হবে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এসেছেন।
ওনার ভয়টা কি? হ্যাঁ, ওনার অর্থাৎ ওই যে বললাম 15 মাসে অনেক ডাইমেনশন দাঁড়িয়ে গেছে, তার মধ্যে একটা জেনুইন আশঙ্কা হচ্ছে ইসলামিক মিলিটেন্সির। বাংলাদেশ 16 কোটি 18 কোটি লোকের নিরীহ মুসলমানের, আলাভোলা মুসলমানের দেশ, প্রচুর দরিদ্র লোক আছে, প্রচুর জবলেস লোক আছে, এখানে ইসলামিক কিছু করা খুব সহজ।
ইসলামিক সুইসাইড বোম্বার করা খুব সহজ এবং মোটামুটি গণতান্ত্রিক দল হিসাবেই জামাত বা শিবির ক্লাস 5 থেকে একটা পাইপলাইন তৈরি করেছে, সেটার সুফল তারা পাচ্ছে। সবচেয়ে খারাপ ডাইমেনশন যেটা হয়, খারাপ বলতে এটাকে আমি খারাপ বলছি এই কারণে, বিএনপি বা ছাত্রদল কখনোই প্রস্তুত না, কিন্তু প্রায় সবগুলো ছাত্র সংসদের ভোট হয়ে গেল এবং সবগুলোতে শিবিরের ব্যাপক ব্যাপক সাফল্য আসছে, যেটার পিছনে অনেক যৌক্তিক কারণ আছে। ওই যে বললাম ক্লাস 5 থেকে তারা চর্চা করেছে। প্রবলেম হবে কি, সামনের সরকার যখন যদি বিএনপি হয়, বিএনপি যখনই এমন কোনো আইন করবে বা এমন কোনো পদক্ষেপ নেবে যেটা জামাত শিবির ডিস্টার্বড হবে, বায়তুল মোকাররম থেকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সব মিলে ঢাকা শহর অচল হয়ে যাবে। বিএনপি শান্তিতে দেশ চালাতে পারবে না, তাকে ইসলামিক শক্তির সাথে কম্প্রোমাইজ করতে হবে। যদি পার্লামেন্টে এ দুটোর বাইরে থার্ড কোনো ফোর্স ভালো সংখ্যক এমপি না থাকে, ব্যালেন্সের জন্য দরকার। দ্বিতীয় হচ্ছে জনাব তারেক জি একদিকে প্রচণ্ড ভাগ্যবান, এই সমস্ত সমাধানের কেন্দ্রবিন্দু কিন্তু এখন উনি একদিকে, ওনাকে দিয়ে আলট্রা টেরোরিজম কন্টেইন করা যেতে পারে, ওনাকে দিয়েই ইউনিভার্সাল ফরেন রিলেশনশিপটা ডেভেলপ করা যেতে পারে, ওনাকে দিয়েই ডেমোক্রেটিক আর সেমি ডেমোক্রেটিক ট্রানজিশন হতে পারে। আবার এই সন্ধিক্ষণে উনি এমন একটা ভোটের দিকে যাচ্ছেন যেটা তার কোনো রোল না থাকলেও ফ্যাবুলাস ইলেকশন হবে না। এবং আমি সবসময় একটা
এবং ইলেকশনের যে মানে এটা যদি কালিমাযুক্ত ইলেকশন না হয় বা এটার ভাবমূর্তি যদি এটা নেগেটিভ হয়, সেই নেগেটিভ ভাবমূর্তিটাও ওনার উপরে গিয়ে ক্যারি করতে হবে।
ওনাকে ক্যারি করতে হবে without any fault on his part. যেমন আওয়ামী লীগ ভোটে থাকলেও 3 মাস আগে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করতো।
অনিচ্ছাকৃত।
আওয়ামী লীগ ভোটে ভোট পেত, বাট আসন পেত খুব কম। তাহলে আওয়ামী লীগকে ভোট থেকে সরিয়ে দেওয়া দিয়ে কিন্তু বিএনপির কোনো লাভ নেই, কিন্তু বিএনপিকে
মানে অনেক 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 বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ ভোটে থাকলে এখন বিএনপি যা সিট পাবে তার চাইতে আরো বেশি বেশি পেত।
বরঞ্চ ভালো হতো, আরও বেশি পেত।
এবং
তখন জামাত বিএনপির বশ্যতা স্বীকার করত, সমস্ত অ্যান্টি আওয়ামী লীগ দল বিএনপির অধীনে থাকতো, একটা সুন্দর রাজনৈতিক পরিষ্কার চিত্র পাওয়া যেত। আমার ব্যক্তিগত অভিমত, 8-10 বছর পরে কোনো এক সময় বিএনপি এবং জামাত দুজনই মনে উপলব্ধি করবে যে ব্যান করাটা হয়তো বা ঠিক হয়। যাক, সেটি ডিফারেন্ট কনটেক্সট, কারণ এই ব্যান করার কারণে অনেক ডাইমেনশন তৈরি হয়েছে, যেটা আমি বললাম ডাইমেনশন তৈরি হয়ে গেছে। এখন সামনের বাংলাদেশে একটা ভোট প্রয়োজন, কারণ ওই যে বললাম এই সরকার আর দেশ চালাতে পারবে না এবং অসংখ্য দেশ এই সরকারের সাথে আর সম্পর্ক রাখতে ইচ্ছুক না। এই সরকার অনেকের জন্যই পলিটিক্যাল বার্ডেনও হয়ে যাচ্ছে। একটা ট্রানজিশন প্রয়োজন। আপনি ডেমোক্রেসিতে ভোট ছাড়া আর যে ট্রানজিশনগুলো আছে সেগুলো আমরা এখনও মানতে চাচ্ছি না। একটা সেনা, খোলামেলায় বলি, সেনাবাহিনীর ট্রানজিশন হতে পারে, কিন্তু সেনাবাহিনীর আমার মনে হয় টেক ওভারে কোনো আগ্রহ নাই, কারণ প্রচণ্ড খারাপ পরিস্থিতিতেও তারা ধৈর্য ধারণ করেছে, টেক ওভার করেনি। অমর্ত্য সেন নিজেও সেটা তাদেরকে প্রশংসা করেছে, তাদের জামা ধরে টান দেওয়া হয়েছে, তাদেরকে ভুয়া বলা হয়েছে, কিন্তু তারা কিন্তু ধৈর্য ধারণ করেছে। সেনাবাহিনীও একটা ডেমোক্রেটিক ট্রানজিশন চায়, কারণ কি সামনে সিদ্ধান্তগুলোর একটা পলিটিক্যাল লায়াবিলিটি লাগবে। তো সেই পলিটিক্যাল লায়াবিলিটির জন্য একটা পলিটিক্যাল ইলেক্টেড গভর্নমেন্ট লাগবে, যার নির্দেশে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী চলবে। They can deshouldering their responsibility, যেটা আমার সিদ্ধান্ত না, আমি এক্সিকিউট করছি। তো ওইটা এই মুহূর্তে মিসিং। তো সেজন্য আমি মনে করি একটা ভোট হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ভোটে ছাড়া তো অন্য কোনো সমাধান দেখছি না। তবে ভোটটা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
সো আমি একটু আপনার কাছে পরের পর্যায়ে শুনতে আসবো যে আপনারা তো যেহেতু ইলেকশন করছেন দলগতভাবে, এবং এই যে প্রসেসটা বা ইলেকশন কমিশন যে প্রক্রিয়ার মধ্যে এখন পর্যন্ত যে স্টেজ আছে, আপনাদের অভিজ্ঞতা কি বলছে যে ইলেকশন কমিশন সরকার মিলিয়ে বা আপনাদের মতো দলের জন্য চিত্রটা কি দাঁড়াতে পারে? মিস্টার শামসুজ্জামান দুদু, আপনি ওনার বক্তব্য শুনছিলেন, উনি ফরেন রিলেশনসের প্রসঙ্গ টেনেছেন, উনি আওয়ামী লীগের প্রসঙ্গ টেনেছেন, ছাত্র সংসদগুলোর নির্বাচন, পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে পাবলিক ইউনিভার্সিটির ইলেকশন হলো, প্রত্যেকটাতেই একচেটিয়া বিজয় জামাত সমর্থিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের, এবং সেখানে আপনারা কোথাও কোথাও অ্যালায়েন্স করেও সুবিধা করতে পারেননি। সো সব মিলিয়ে একটু আপনার কাছে শুনতে চাই।
প্রথমে ছাত্র সংগঠনের নির্বাচন বা একচেটিয়া বিজয় যেটা বললেন আপনি, আমরা যেহেতু ছাত্র রাজনীতির সঙ্গে একসময় যুক্ত ছিলাম এবং ওই সময় দেখেছি নানানভাবে, নিজেও ছিলাম, তো স্বাভাবিক কারণে সেই সময় এই সময় পার্থক্যগুলো আমার কাছে মনে হয়েছে রাজনৈতিক চর্চাটা থেকে মানে বাম ঘরানার মধ্যপন্থী বা দক্ষিণপন্থী যেভাবে বলি না কেন, যেমন আমাদের রাজনীতিটা না বামে না ডানের, মধ্যপন্থী হিসেবে বলা হয়। একটা সময় স্বাধীনতার পরে পরে তখন কিন্তু বাম ঘরানার ছাত্র রাজনীতিটা মানে এতটাই জনসমর্থিত ছিল যে প্রথম ডাকসুর নির্বাচনে আমি যদি ভুল না করি ছাত্র ইউনিয়নের মুজাহিদুল ইসলাম সেলিম ভিপি হয়েছিলেন এবং তারপরের নির্বাচনটা সম্ভবত ভণ্ডুল হয়ে যায়, ৭৩ সালে সম্ভবত ভণ্ডুল হয়ে যায়।
৭৩ সালে।